আসলে বাটপারি কোথা থেকে হচ্ছে বা কীভাবে হচ্ছে আসলে আমরা একদম অবাক হয়ে যাচ্ছি ইতিমধ্যে একটা নিউজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন যে মুগ্ধ যে ছেলেটি বলেছিল যে পানি লাগবে পানি লাগবে তার এই ভিডিওটি কিন্তু গোটা দুনিয়ায় কিন্তু আপনার ভাইরাল হয়ে যায় কিন্তু এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ করেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে সে মারা যায়নি তাহলে কি বাকি শহীদদের মতো কি সেও কি ফিরে আসতেছে আমরা হয়তো কিছুদিন আগে জানানো হচ্ছে যে তারা যদি জমজ বায়ো হয়ে থাকে তাহলে মানে এটিকে দামা দেওয়ার জন্য একজনকে কি তাহলে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে নাকি সেই বাংলাদেশে আছে খবর এই শহীদরা আজরাইলের হাত থেকে ফেরত আসার কি প্রত্যাহার করা হয়েছে যারা ভুক্তভোগী তাদের জন্য রাষ্ট্রের জবাব কি তাদের পরিবার যে ক্ষতিগ্রস্ত হলো তার মানির ডুবে গেল এ ব্যাপারে রাষ্ট্রের কি কোনো দায়িত্ব নেই কি দায়িত্ব আসসালামু আলাইকুম আহ সবাইকে আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দেখবেন তার তারপরে অনুরোধ জানিয়ে রাখতে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দিয়েছিলাম যে আসলে যে ছেলেটিকে ইতিমধ্যে বলা হচ্ছে যে সে মার্গেছে মুগ্ধ তার যে ফেস বা তার যে চেহারা সেটি দেখে কিন্তু মোটামুটি আমি অনেকটা কনফিউজ হয়ে যাচ্ছি এই ভিডিওতে আপনারা যে চেহারাটি দেখতে পাচ্ছেন আর একটি বক্তব্যের মধ্যে যা চেহারাটি দেখতে পাচ্ছেন আমি সেটি কিন্তু এক না আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন এই দুইটি চেহারা যেটাকে বলা হচ্ছে যে তারা যমজ বাই আদৌ কি সেই কি কিনা এখন কিন্তু আসলে সেটি মানে কনফিউজ হয়ে যাচ্ছে অনেকে এখন প্রশ্ন হচ্ছে যে তারা যদি জমজ বাইও হয়ে থাকে তাহলে মানে এটিকে দামা চাপা দেওয়ার জন্য একজনকে কি তাহলে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে নাকি সে বাংলাদেশে আছে ইতিমধ্যে অনেকে এই ভিডিওর একটি সত্যতা যাচাই করতে চেয়েছিলেন আমাকে অনেকভাবে অনেকে বলেছেন যে আপনি না বুঝে শুনে শুধু নিউজ কেন করলেন তো আমি আপনাদেরকে বলবো এই যে ভিডিওটি এটি আপনারা দেখবেন যে আদৌ কি এই চেহারার সাথে ওই চেহারা মিল খায় কিনা অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমাকে আবার এরকম প্রশ্ন করেছেন যে ভাই তারা কেন আসলে ইয়া নাই তাদের বাড়ির পাশে আমার বাড়ি আমি জানি মুখ সিদ্ধ দই সিদ্ধ দই এরকম অনেক কমেন্ট কিন্তু গীতের মধ্যে আমি আপনার পড়েছি এবং কি দেখেছি তো এগুলো আসলে আমাদের দায়িত্ব হচ্ছে তুলে ধরা এগুলো বিবেচনা করবেন আপনারা আমি যে বলবো যে আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে এমন কোনো কথা না আমার কথা সত্য নাও হতে পারে বারো বন্ধু যাচাই করার একমাত্র দায়িত্ব হচ্ছে এদেশের জনগণের জনগণই যাচাই করবে আসলে কে সত্য কে মিথ্যে বা আদৌ কি মারা গেছে কিনা সে মারা গেলে অবশ্যই আমরা তার কবর কোথায় সেটি দেখতে পেতাম বা তাকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হতো বা তার অনেক আনুষ্ঠানিকতা বা তার অনেক কিছুই কিন্তু আমরা মোটামুটি আমাদের চোখে পড়তো কিন্তু ইতিমধ্যে এখন পর্যন্ত এই ভিডিও দেওয়ার পরে এরকম কিন্তু আপনার নিউজ আমি পাইনি বা আমিও কিন্তু বলেছিলাম যদি সে আসলেই মারা গিয়ে থাকে মুগ্ধ তাহলে অবশ্যই আমি তার কবর জিয়ারত করতে যাব এবং কি সেখানে গিয়ে আমি কবর জিয়ারত করব। এখন পর্যন্ত এরকম কিন্তু তথ্য কিন্তু আমরা পাইনি তার মানে এটা আসলে আমরা কিভাবে মানে এটি নিতে পারি বা আসলে কি এটি সত্য ঘটনা কিনা সেটাও কিন্তু ইতিমধ্যে এখন একটা কনফিউজ আপনারা জানেন যে জুলাই সিটি ফাউন্ডেশনের একটি ইয়াতে সে বক্তব্য দিচ্ছে তার চেহারা আর এই ভিডিওতে যার চেহারা সেটি কিন্তু খুব মিল হয় না আসলে কি হচ্ছে বা আদৌ কি আমরা কি আসলে দোকান মধ্যে আছি না আমাদেরকে দোকান মধ্যে ফালানো হচ্ছে এটা আসলে মানে আমরাও কিন্তু কেউ বুঝে উঠতে পারতেছি না এখন এটার কিন্তু আপনার যাচাই করার দায়িত্ব আমি মনে করি যেহেতু এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে একটি আলোচনা সৃষ্টি হয়েছে বা নিয়ে যেহেতু একটি সারা দুনিয়ায় আপনার নেট দুনিয়ায় তুল সৃষ্টি হয়েছে আমি মনে করি সেটি অবশ্যই অবশ্যই এই বিষয়টা ক্লিয়ার করে ইতিমধ্যে একটা বক্তব্য শুনেছি যে আমার বাইকিং নিয়ে ইয়ে করা হচ্ছে আদৌ কি আপনাদের কথাও কি সত্য কি না এটাও কিন্তু জাস্টিফাই করা দরকার সুপ্রিয় দর্শক আপনাদের স্বাগত সুপ্রিয় দর্শক জুলাই আগস্টের ষড়যন্ত্রে একজন শহীদের কথা বলা হয়েছিল মুগ্ধ মুগ্ধ ছাড়াও অনেক শহীদের কথা বলা হয়েছে তা আমরা পরবর্তীতে দেখলাম যে সেই সব শহীদরা আবার ফিরে আসছে এখন সেই সব শহীদদের বিষয়ে যে মামলাগুলো হয়েছিল যাদেরকে আসামি করা হয়েছে সেই মামলাগুলো কি খবর এই শহীদরা আজরা হাত থেকে ফেরত তাসার পরে কি মামলাগুলো প্রত্যাহার করা হয়েছে যারা ভুক্তভোগী তাদের জন্য রাষ্ট্রের জবাব কি তাদের পরিবার যে ক্ষতিগ্রস্ত হলো তার মানির জ্বর ডুবে গেল ব্যাপারে রাষ্ট্রের কি কোন দায়ী দায়িত্ব নেই কি দায়ী দায়িত্ব রাষ্ট্রের ব্যাপারে পালন করবে আর এই যে মিথ্যাচার করে মানুষগুলোকে হয়রানি করা হলো দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করা হলো সেগুলো কি জবাব সামাজিক যোগাযোগ মাধ্যম একটা বিষয়ে ভেসে গেছে সেটা হলো মুগ্ধ হত্যাকাণ্ড মুগ্ধ আসলেই মুগ্ধ নামে কারা অস্তিত্ব ছিল কিনা মুগ্ধ এবং স্নিগ্ধ দুই ভাই চমস ভাই এই বিষয়টা দাবি করা হয়েছিল তো স্নিগ্ধ জীবিত তাহলে মুগ্ধের লাশ কোথায় মুগ্ধ যখন মারা গেল তো মুগ্ধ মারা যাওয়ার পরে তার লাশটা কোথায় পোস্টমর্টাম হয়েছিল কোন পুলিশ অফিসার করেছিল এই মুগ্ধকে নিয়ে কোন থানায় মামলা হয়েছিল মুগ্ধর ফেসবুক আইডিটা পরে সেটা স্নিগ্ধের আইডিতে রূপান্তরিত কেন হলো কে চেঞ্জ করলো এই প্রশ্নগুলো কিন্তু এখন জনগণের সামনে চলে আসছে তো আমরা এই ব্যাপারটা কিন্তু কারো কাছে খোলা শেখে আসলে মুগ্ধ নামে কেউ ছিল কিনা মুগ্ধ নামে কেউ জুলাই আগস্টে ষড়যন্ত্রে নিহত হয়েছে কিনা স্নিগ্ধ যদি বেঁচে থাকে আর স্নিধের যদি আরেকটা ভাই থাকে মুগ্ধ তাহলে এই দুই ভাই আলাদা আলাদা ফেসবুক আইডি থাকবে আলাদা আলাদা পরিচয়পত্র থাকবে আলাদা আলাদা শিক্ষাগত সনদপত্র থাকবে আলাদা আলাদা তাদের সামাজিক অবস্থান থাকবে চলাফেরা থাকবে বন্ধু বান্ধব থাকবে তাহলে এই মুগ্ধ এবং স্নিগ্ধ দুই ভাইয়ের আলাদা আলাদা পরিচয় কোথায় তাদের আলাদা আলাদা

এই স্নিগ্ধ বাবু ধর বাড়ির আশেপাশের লোকজন বাড়ির লোকজন তো বাড়ির আশেপাশের লোকজন কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকে কমেন্টস হোক আমাকে মেসেঞ্জারে হোক হোয়াটসঅ্যাপে হোক আমাকে একটু জানাবেন যাতে আমরা যাতে ইনফরমেশনটা জানাতে পারি আসলে বাটপাড়ি কোথা থেকে হচ্ছে বা কিভাবে হচ্ছে আসলে আমরা একদম অবাক হয়ে যাচ্ছি ইতিমধ্যে একটা নিউজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন যে মুগ্ধ যে ছেলেটি বলেছিল যে পানি লাগবে পানি লাগবে তার এই ভিডিওটি কিন্তু গোটা দুনিয়ায় কিন্তু আপনার ভাইরাল হয়ে যায় কিন্তু এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ করে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে সে মারা যায়নি তাহলে কি বাকি শহীদদের মতো কি সেও কি ফিরে আসতেছে আমরা হয়তো কিছুদিন আগে দেখেছিলাম যে একজন লোক দেশের বাইরে যাচ্ছে সুইজারল্যান্ড কিন্তু চেহারা হুবু তার মতন একদম মিল এখন সেখানে বলা হচ্ছে যে মুগদুর বাই সিগ্ন নাকি জানি নাম যদিও এখানে বলা হচ্ছে যে তারা জমস বাই কিন্তু আসলে প্রকৃত হত্যা নাকি এরকম কিন্তু খোঁজ কেউ পায়নি আবু সাইদের কবরে আপনার সবাই গেল উপদেষ্টা সহ অনেক সমন্বয় করা তার কবর জ্ঞাপ করলো কিন্তু মুগ্ধ নামে যে ব্যক্তিটি তার কবরে কিন্তু এখনো পর্যন্ত কাউকে আমরা যেতে দেখিনি তার মানে এটা আসলে একটি আপনার প্রতারণা জাতির সাথে আমরা মনে করি যদি এই বিষয়টি সত্যি হয়ে থাকে যদিও এখনো এটি আমরা ক্লিয়ার হতে পারছি না যদি ক্লিয়ার আমরা ওই সময় হতে পারবো তার যে মৃত্যু সেটি কনফার্ম করতে হবে যে আসলে সে মারা গেছে বা তার কবর কোথায় রয়েছে আসলে কি জাতির সাথে কি নো প্রতারণা করা হয়েছে কিনা এবং কি এই জুলাই আগস্টের যেই হত্যাকাণ্ড যারা কিলিং মিশন চালিয়েছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য ইতিমধ্যে সমন্বয়করা যা বলতেছে যে শুধু একমাত্র তারাই ছিল সেই পরিকল্পনা মাফিক একটি বিষয় যে সরকার পতনে ছিল তাদের মূলত আপনার সকল মাস্টার প্ল্যান তো যাই হোক এই শহীদদের ¡Sí, ya, অনেকে বলতেছে যে কিন্তু পুলিশ সদস্য কিন্তু ফিরে আসবে না কিন্তু অনেক শহীদ ফিরে আসবে আসলে এই কথাটা যে জমজাল সেটি এখনো কেন রয়ে গেল এবং কি এই কথা আমরা কিভাবে বুঝবো যে আসলে সে শহীদ হয়েছে বা সে মারা গেছে বা তার কবর এখনো পর্যন্ত কাউকে আমরা জিয়া করতে দেখিনি বা কেউ তার কবরে গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়নি ইতিমধ্যে আমরা জানি যে একজন লোক সুইজারল্যান্ড চলে গেছে তার ছোট ভাই সিদ্ধ কিন্তু আসলে কি সিদ্ধই কি মুগ্ধ কিনা সেই বিষয়টা কিন্তু আমাদেরকে বাবায় এই জন্য বলবো যারা অতি আবেগে অতি লাফালাফি করেছেন এই আন্দোলনকে কেন্দ্র করে আপনারা অবশ্যই সাবধান হয়ে যান কারণ এটি যে অনেক বড় একটি মাস্টার প্ল্যান ছিল তাদের প্রত্যেকটি জীবনের মূল্য তারা 30 লক্ষ টাকা করে বাজেট করে তারা যে এরকম একটি ফোপাগান্ডাজে তারা চালিয়েছে এটি আসলে বলার কি অবকাশ থাকে না এবং এই দেশের মানুষকে বিশালভাবে একটি ধোঁকা দেয় ইতিমধ্যে তারা দিয়েছে সেটা আরও বলার কি অবকাশ থাকে না আমি চাই দ্রুত সময় এই বিষয়ে জাতির সামনে স্বচ্ছ তুলে ধরার জন্য এবং কি দ্রুত সময়ে যেই মুখদের নাম ব্যবহার করে পানি লাগবে পানি লাগবে তার এই ইমোশনকে কেন্দ্র করে যারা ইতিমধ্যে জড়িয়ে পড়েছিল আসলে কি সেই ওই লোক কিনা সেটি দ্রুত সময় জাস্টিফাই করার জন্য দর্শক ইতিমধ্যে দুইটা ভিডিও ফুটেজ দেখে আশা করি ইতিমধ্যে বুঝতে পেরেছেন ছাত্র আন্দোলনের অন্যতম শহীদ মেয়ের মুগ্ধ যার মৃত্যু নিয়ে ইতিমধ্যে একটা গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে সহলাভ হয়েছে সেটা হচ্ছে যে মেয়ের মুগ্ধ নাকি এখনও মারা যায়নি অর্থাৎ তার যে ভাই আছে স্নিগ্ধ সেই নাকি মেয়ের মুগ্ধ এমন একটা বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ঘুরে বেড়াচ্ছে তো এ বিষয়টা নিয়ে আমি যদি বলতে চাই আপনারা ইতিমধ্যে কয়েকটা ছবি আমার স্ক্রিনে চলতেছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে মেয়ের মুগ্ধ এবং এক পাশে স্নিগ্ধ অর্থাৎ তারা দুই ভাই আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তার ফ্রেন্ডের সাথেও বিভিন্ন জায়গায় বিভিন্ন ছবি আমরা ইতিমধ্যে আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি প্লে করে এই ছবিগুলো দেখে ইতিমধ্যে আশা করে বুঝতে পেরেছেন যে যে বিষয়টা গুঞ্জন যে রোড রেছে সেটা হচ্ছে যে মির মুগ্ধ নাকি এখনো বেশি অর্থাৎ স্নিগ্ধ হয়ে ফিরে এসেছে এমন একটা যে গুঞ্জনটা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে সেটা কোনো বৃত্তি নেই সেটা এক ধরনের মিথ্যা বা গুজব ইতিমধ্যে সেই ছবিগুলো দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে আমি বেশ কিছু প্রমাণ দেখেছি অর্থাৎ যে মের মুগ্ধ মারা গিয়েছেন সে অর্থাৎ সেই হচ্ছে মীর মুগ্ধ সে এখনও সে সত্যি সত্যি মারা গিয়েছেন এটা বেঁচে থাকার যে গুঞ্জনটা এটা সত্য সম্পূর্ণ একটা মিথ্যা এবং বানোয়ার তথ্য ভালো থাকবেন সুস্থ থাকবেন এতক্ষণ সাধা থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন বস্তু থাকবেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন দেখবেন কোনো ভিডিওতে ভালো বস্তু থাকবেন আল্লাহ